আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম, অনেক ভাই জানতে চেয়েছে কলিং বিষয় সম্পর্কে, সেই ক্ষেত্রে লিখেছে ভাই আমার কলিং পেপার এখনও বাইরে হয় নাই, মেডিকেল হয়েছি, বলছে জানুয়ারির পনেরো তারিখের ভিতরে বের হবে, তাহলে কি আমি মালয়েশিয়া আসতে পারবো কি না? বা অনেকে মেডিকেল হয়েছেন এখনও কলিং পেপার হাতে পান নাই, এই বিষয়ে কিছু তথ্য আজকের এই ভিডিওতে অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য। যাই হোক, আপনারা যারা মেডিকেল হয়েছেন Malaysia colling visa আসার জন্য, আপনাদের মেডিকেলে ফিট হয়েছেন সব কিছু ওকে, এখনও কলিং পেপার হাতে পান নাই। তবে এই বিষয়টা হলো আপনার, আমরা আপনি যে কোম্পানিতে মেডিকেল হয়েছেন ওই কোম্পানির যদি লোক এর প্রয়োজন হয়, মানে কাজের খুব চাপ, আপনার ও খুব তাড়াতাড়ি লোকের প্রয়োজন, অনেক লোকের প্রয়োজন, তাহলে আপনি ওই ক্ষেত্রে দেখা গেছে ওই কোম্পানি অতি দ্রুতই আপনার কলিং পেপার ই ভিসা বাইর করে আপনাকে আনার চেষ্টা করব। আর যদি কোম্পানির কাজ একটু কম থাকে তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে সে কোনো অফিসে তাড়া দেব না বা কোনো ই দেব না। যেমন কাজের চাপ যদি থাকে তাহলে আপনাদের আনার জন্য কোম্পানি নিজেই যে তাদের আপনার কেরানি আছে বা অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার বা অনেক পদের লোক আছে কোম্পানির মধ্যে, তারা সরকারি যে কর্মকর্তা ইমিগ্রেশনে তাদের সাথে যোগাযোগ করে বলবো তাড়াতাড়ি এই লোকগুলোর কলিং পেপার বের করে দাও, ই ভিসা বের করে দাও, আমাদের লোকের প্রয়োজন। সেই ক্ষেত্রে দেখা গেছে আপনি অতি তাড়াতাড়ি আসতে পারবেন। আর যদি লোকের প্রয়োজন না হয়, কাজ একটু কম থাকে বা আগ্রহ না থাকে, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার যে কোম্পানি এই জায়গায় কোম্পানি কোনো আগ্রহ করব না বা কোনো কথা বলবো না। তবে ইমিগ্রেশনের মালয়েশিয়ার যে সরকারি অফিস আছে, যে যে অফিস থেকে আপনার এই বিষয়টা বের হয়, শুধুমাত্র তাদের ইচ্ছা মতোই যখন তারা ভালো লাগে বের করে দিব, বা দেখা গেছে একটা সময় নির্ধারিত আছে, ওই সময়ের ভিতরে তারা কলিং পেপার কিনা এই বিষয়গুলো বের করেন। যাই হোক, তবে যারা মেডিকেল হয়েছেন এখনও কলিং পেপার হাতে পান নাই বা মেডিকেলের রিপোর্ট মেডিকেলের রিপোর্ট বের হয়েছে, সবই ভালো। তবে আপনারা একটা কথা মাথায় রাখবেন, যদি কোম্পানি আপনাদেরকে অতি দ্রুতই আনার চেষ্টা করে তাহলে তাড়াতাড়ি আসতে পারবেন। আর যদি আপনার দেখা গেছে জানুয়ারি মাসের পনেরো তারিখে আপনার কলিং পেপার বের হয়েছে, কিন্তু এই ভিসা যদি বের না হয় তাহলে তো আপনি আসতে পারবেন না, বা মাল বাংলাদেশেও আপনার যে ধরনের বাকি কাজগুলো আছে এগুলো তারা সারতে পারবে না। কারণ দেখা গেছে আপনার কলিং পেপার এই ভিসা বাইর হয়ে গেলে মালয়েশিয়া থেকে মালয়েশিয়া থেকে বাংলাদেশে অফিসে পাঠায়, সেই ক্ষেত্রেই তার এরপরেই আপনার বাংলাদেশে আরও অনেকগুলো কাজ আছে প্রসেসিং করে তারা, ইমিগ্রেশনের কাজ আছে, ওই কাজগুলো শেষ করে তারপরে আপনার ফ্লাইট দেওয়ার চেষ্টা করে। তবে যাই হোক, আপনারা কোনো টেনশন করবেন না। তবে আশা করা যায় যদি আপনাদের সঠিকভাবে আপনারা মেডিকেল হয়ে থাকেন কোম্পানিতে বা আপনার এজেন্সি যদি সঠিক মেডিকেল করিয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি আসতে পারবেন। আর যদি কোনো আপনার সাথে কোনো দুই নাম্বারে করে থাকে, সেটা এজেন্সি ভালো জানে বা দালাল আপনাকে ভালো জানে। তবে সঠিকভাবে যদি মেডিকেল করে থাকে কোম্পানির নামে বা আপনাকে পাঠানোর জন্য, তাহলে আপনি আসতে পারবেন, চিন্তা করবেন না বা কোনো টেনশনের কারণ নাই এই জায়গায়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো, আপনারা যারা পাসপোর্ট জমা দিয়েছেন, মেডিকেল হয়েছেন, তবে সব কিছু আপনারা হাতে না পাওয়া পর্যন্ত কেউ কোনো টাকা পয়সা লেনদেন করবেন না, বা দালালে যদি টাকা চায়ও আপনারা কোনো টাকা পয়সা দিবেন না এই এই ভিসার ব্যাপারে, বা তাদের সাথে কোনো লেনদেন করবেন না। আপনার সব কিছু হাতে পাওয়ার পরে আপনি তাকে টাকা পয়সা দেবেন। আর আপনাকে যদি কলিং পেপার হাতে দেয় বলে টাকা দাও, তাও না দেওয়াটাই বেশি। তবে এই ভিসা যদি হাতে পান তখন আপনি টাকা কিছু দিবেন, আর বাকি টাকাটা আপনি ফ্লাইটের সময় তারা দিবেন। যদি সঠিকভাবে কাজ করে থাকে তাহলে আপনি আসতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।